সোনার বাংলা শেরপুরের ইতিহাস ঐতিহ্যের সেরা লোকাল বাস। যাত্রী সেবায় তাদের প্রতিশ্রুতি সত্যিই অনন্য। সব আসন বুকিং হয়ে গেলেও বাসের ভেতরে যাত্রী কম থাকাটা তারা একদম সহ্য করতেই পারে না। তাই অধিক যাত্রী বহনের এই মহৎ মিশনে তারা সর্বদা বদ্ধপরিকর। দাঁড়িয়ে থাকুক আর ঝুলে থাকুক, সবাই গন্তব্যে পৌঁছাবেই। তবে এবার কি পরিবর্তনের ছোঁয়া লাগবে তাদের বহরে? কেননা সম্প্রতি তারা তাদের বহরে যুক্ত করেছে দুই unit A C bus, Sonar Bangla A C. যাদের নন এসি বাসগুলো লোকালের তকমা পেয়েছে, তারা কিনা এসি সার্ভিস চালু করলো। গাড়ির টাইমিং চমৎকার, তবে একটু সমস্যা আছে, সেটা নিয়ে পরে কথা বলছি। দুইটি এসি বাস সার্ভিস দিবে সোনার বাংলার বহরে। এসি এক ঢাকা থেকে সকাল সাতটা তিরিশ মিনিট, শেরপুর থেকে বিকাল তিনটা বিশ মিনিট। বাসটির supervisor number zero one three four three nine double zero six eight three. A C দুই ঢাকা থেকে সকাল নয়টা, শেরপুর থেকে বিকাল চারটা বিশ মিনিট। বাসটির supervisor number zero one three four three nine double zero six eight four. এছাড়া যে কোনো অভিযোগ বা পরামর্শের জন্য ফোন করতে পারেন zero one six seven zero six five two eight six four এই নাম্বারে। সোনার বাংলা এসি বাসগুলো কি আদৌ চলবে নাকি শুধু হাক ডাক পর্যন্ত? অনেকেই বলছে এখনও টাইমই নাকি ফিক্সড হয়নি, যে টাইম দিয়েছে এই টাইমে নাকি ফিক্সড নন এসি বাস আছে। একই টাইমে এসি ও নন এসি কিভাবে থাকে? শুরুতেই এই অবস্থা হলে কেমন হবে? ধীরে ধীরে সোনার বাংলা তার ঐতিহাসিক সুনাম হারিয়ে ফেলেছে। অধিকাংশ গাড়ি আনফিট, তাছাড়া মাঝে মাঝে মনে হয় পঞ্চাশ বা ষাটে লক করা, বেশি স্পিড উঠবে না। আলম এশিয়া, রাজীব এই ব্যানারগুলো ওভারটেক করে চলে যায়। রফরফ, ভাটি বাংলা, সিয়াম, Sirat express, Moonland Sons, tennis club, red line, Sherpur women, prime বা সুপ্রিমের মতো শেরপুরের বাসগুলো এখন সেরাদের জায়গা দখল করে নিয়েছে। তবে সোনার বাংলাকে মানুষ যতই পচানি দিক না কেন, দিন শেষে তারা সোনার বাংলাকেই বেছে নেয়। বৃহস্পতিবার বা শুক্রবারে যেই পরিমাণ যাত্রী চাপ, এটা তাদের কাউন্টার দেখলেই বোঝা যায়। আর যে কোনো সরকারি ছুটির কথা নাই বললাম। সোনার বাংলা শেরপুর থেকে ঢাকা আসার জন্য অসময়ে এটাই একমাত্র ভরসা। যদিও তাদের বিরুদ্ধে পাঁচশো টাকা ভাড়া নিয়েও স্ট্যান্ডিং যাত্রী ওঠানোর অভিযোগ রয়েছে অনেক আগে থেকেই। ঢাকা থেকে যাবার সময় সবচেয়ে বিরক্তিকর জিনিস গাজীপুর চৌরাস্তা গিয়ে চতুর্দিকে তাকিয়ে তাকিয়ে অযথাই সময় নষ্ট করে। শেরপুর থেকে সকালে ভোরের গাড়ি চলে আসার পরে আপনাকে যদি ঢাকা আসতে হয় তাহলে সোনার বাংলায় ভরসা, অন্য কোনো উপায় নেই। মাঝখানে ড্রিমল্যান্ড চালু করেও হারিয়ে গিয়েছে। তবে প্রতিটা জেলায় উচিত বিকল্প বাস সার্ভিস চালু করার, তাতে প্রতিযোগিতা বাড়বে, ফলে যাত্রীরা পাবে ভালো সুবিধা। আশা করব এবার এসি সার্ভিস চালুর পাশাপাশি নড়ে চড়ে বসবে সোনার বাংলার কর্তৃপক্ষ, আবার ফিরিয়ে আনবে তাদের হারানো গৌরব। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পাশাপাশি আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।